সকল ইউটিউব বন্ধুদের অনেক শুভেচ্ছা। তো আমার অনেক বন্ধু চলে গেছে, কেন চলে গেছে জানি না। তো আমি এই কেচেছি এতগুলো, এখনও চাদরটা কাচবো। তো এই দেখুন আমার গাছগুলো আপডেট দেখাচ্ছি, কতটা বড় হয়েছে, দেখানো হয়নি। কত সুন্দর সুন্দর বড় বড় গাছ হয়েছে, কুমড়ো গাছ। তো চলুন সানডেতে আজকে কী কী স্পেশাল করি দেখাবো। তো এখন সব মেলা ঝালা করছি এই যে। তো চলুন এগুলোকে মেলে ফেলি সব, মানে মেলে দিই, ফেলে দিই বলছি, সব মেলে দিই টান টান করে। এই দেখুন বন্ধুরা, এগুলো সব পুকুর থেকে কেচেছি, একটু ভালো জলে সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার একটু দেয়ালে মেলে দিই, একটু শুকনো হয়ে যাবে পুরো হাওয়াতে। দেখুন মেলে দিচ্ছি সব। চলুন এগুলো সব মেলে নিই। আমার সব জামা কাপড় মেলা হয়ে গেছে, অনেক কেচেছি আজকে। আর সব দেখিয়ে দিচ্ছি, সব মেলে, সব পুরো চারিদিকে দেয়াল জুড়ে সব মেলে নিয়েছি। তো চলুন আর নেক্সট কী করি দেখাবো। পেয়েছিস? যাচ্ছি আমি। বাজার চলে এসেছে, পেঁয়াজ, কলাই, ফোটা ফোটা ফুলকপি কার ভাল লাগে? আমার খুব ভাল লাগে। আমি না রুটি দিয়ে ভাজা খাওয়ার জন্য আনতে বলি। আলু ফুলকপি ভাজি তো ভালো লাগে খেতে। আর এদিকে কেননা সব ব্যাগের ভেতরে আছে, সব বের হচ্ছে। টমেটো, এই দেখো সব কিছু এনে নিয়েছে। টমেটো আছে, এমনি ভালো ফুলকপিও আছে, আবার ফোটা ফুলকপিও নিয়ে এসেছে। খুব সুন্দর লাগে খেতে, ফোটা ফুলকপি ভাজা খেতে খুব ভালো লাগে। তো চলুন এগুলো সব ফ্রিজে বাস্কেটের মধ্যে ঢুকিয়ে রাখি। ওই তোমাদের দাদাভাই সব ঢালছে বাজারগুলো। তো চলুন এগুলোকে সব গুছিয়ে গাছিয়ে ঢেলে নিই। বাপের বাড়ি যাচ্ছি তরকারি আনতে। কার কার সামনে বাপের বাড়ি আছে আর কে কে তরকারি নিতে যাও বলো। ওই যে বিক্রি করছে ফেরিওয়ালা প্লাজো। চলো। হ্যাঁ,
আবার আবার
কোথায় হয়েছে?
আবার ফটো তোলার কি হলো?
কলা গাছের ওপারে যান, পাবেন আপনি।
আবার
বড় বড় কলা হয়েছে।
কাঁচা কাঁচা কলা খাবো। আমার মায়ের হাতে দেওয়া আলপনা কি সুন্দর না, গেটে দিয়ে রেখেছে। ও খোল, ও মা খোলো, কখন দিয়ে আমি খট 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 খট। বাপের বাড়ি থেকে তরকারিগুলো নিয়ে চলে এসেছি। আর এই যে এটা আমাদের রান্না হয়েছে, আর ভাত। এবার খেতে বসবো। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন আপনারা। ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেউ বন্ধু হয়ে বন্ধু মানে আনসাব কেউ করে দেবেন না প্লিজ। আমার অনেক আনসাব হয়ে গেছে, কেন হয়েছে জানি না। তবে সবাই সাথে থাকুন, পাশে থাকুন, আমিও আছি। সবাই সবাইকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। টাটা, জয়গুরু। আজকে আমাদের দুপুরে এই খাবার হয়েছে, তো এখন আমরা খেতে বসবো। ভিডিওটা আমার এইটুকু ছিল, শেষ করলাম।